আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যদি আপনাকে তিনটি প্রশ্ন করি যে জীবনের শেষ ভাগে গিয়ে আপনি নিজেকে কোথায় দেখতে চান, বা দ্বিতীয় প্রশ্নটা যদি করি যে আপনি পরবর্তী প্রজন্মের জন্য কি রেখে যেতে চান, আর আপনার যদি কোনো কিছুর অভাব না থাকতো তাহলে সেই ক্ষেত্রে আপনি কি কি সমস্যার সমাধান করতেন, হতে পারে সেটা নিজের বা পরিবারের বা আশেপাশের অনেকেরই। তো এই প্রশ্নগুলোর এক একজনের উত্তর হয়তো এক এক রকম হবে। তো আমরা আজকে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে কথা বলার চেষ্টা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আশা করি যে আপনার কাছে ভালো লাগবে। তো জীবনের শেষ ভাগে গিয়ে নিজেকে কোথায় দেখতে চান, এই কোয়েশ্চেনটা যদি আসলে জীবনের শেষ সময়ে গিয়েই করেন তাহলে তো সেই কোয়েশ্চেন করে আসলে কোনো লাভ নেই, বরং এই কোয়েশ্চেনটার উত্তর কিন্তু আপনাকে এখনই খোঁজা লাগবে, বা এই কোয়েশ্চেনটা নিজেকে নিজে এখনই করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সময়টাকে কাজে লাগাতে পারবেন। তো আমাদের অনেকের মধ্যেই হয়তো এরকম আশা আছে যে জীবনের শেষ ভাগে গিয়ে আমি নিজেকে এমন একটা অবস্থানে দেখতে চাই যেখান থেকে হয়তো আমি যদি নিজের জীবনটাকে পেছনে ফিরে তাকাই তাহলে দেখবো যে একজন সফল মানুষের ক্যারিয়ার, বা যার সম্পর্কে সবাই ভালো বলে, তার পরিবার ভালো বলে, বা যেটা বললাম যে পরবর্তী প্রজন্ম তার উপরে খুশি থাকবে, বা সমাজে আমার একটা অবদান থাকবে, এরকম উত্তর হয়তো আসবে। আর মুসলমানদের ক্ষেত্রে হয়তো মুসলমানরা এই জিনিসটা বলবে যে জীবনের শেষ ভাগে গিয়ে আমি এমন একটা জায়গায় যেতে চাই যেন আল্লাহ তাআলা আমার উপরে সন্তুষ্ট থাকেন। ধর্মীয়ভাবে চিন্তা করলে অন্যান্য ধর্মের মানুষজনও কিন্তু একই রকম উত্তর দিবে তার তার ধর্ম অনুযায়ী। কিন্তু এই বিষয়টা নিয়ে যদি আমরা এখন থেকে চিন্তা না করি তাহলে শেষ পর্যন্ত কিন্তু আমরা এই জিনিসটা অ্যাচিভ করতে পারবো না। এখন আপনি যদি নিজেকে জীবনের শেষ ভাগে গিয়ে এরকম একটা ভালো অবস্থানে দেখতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম যে জিনিসটা আপনার লাগবে সেটা হচ্ছে যে কেন আপনি নিজেকে ওই অবস্থানে দেখতে চান, সেটার জন্য একটা স্ট্রং why কিন্তু আপনার মধ্যে লাগবে যে আসলে কেন দেখতে চান। যদি একটু সহজে এক্সাম্পল দিই, ধরেন আপনি একটা পুকুর বা নদীর পাশ দিয়ে হাঁটছেন, খুবই শীতের দিন, কনকনে শীতের দিন, এবং আপনার এই মুহূর্তে গোসল করাও খুব প্রয়োজন এবং আপনার মনও চাচ্ছে যে আপনি গোসল করেন, কারণ যেহেতু আপনি নিয়মিত গোসল করেন, কিন্তু অনেক বেশি শীত থাকার কারণে আপনি কিন্তু নামতে পারতেছেন না, বা আপনার বডি সাপোর্ট করতেছে না, ব্রেন সাপোর্ট করতেছে না। বাট পরক্ষণে কিছুক্ষণ পরেই দেখা গেল যে আপনার পাশেরই বা আপনার পরিচিত বা নিজের হোক বা অন্য কোনো হোক একটা ছোট বাচ্চা ছেলে পুকুরে পড়ে গেছে, নদীতে পড়ে গেছে এবং সে ডুবে যাচ্ছে। তো আপনি কিন্তু সেই ক্ষেত্রে সাথে সাথে কিন্তু লাফ দিবেন এবং বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করবেন। তো এই যে কিছুক্ষণ আগে আপনার ব্রেন রাজি হয় নাই যে আপনি পানিতে নেমে গোসল করবেন, কিন্তু তার কিছুক্ষণ পরেই আপনি কিন্তু রাজি হয়ে গেছেন বা আপনি চিন্তাও করেন নাই, লাফ দিয়ে পানিতে পড়ে গেছেন। এটার পিছনে আসলে ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা হচ্ছে যে যেই মুহূর্তে আপনি দেখলেন বা আপনার ব্রেইন দেখলো যে একটা বাচ্চা পানিতে ডুবে যাচ্ছে, তখন কিন্তু সে সাথে সাথে ডিসিশন নিয়ে নিছে এবং পানিতে লাফ দিয়ে পড়ে গেছে। কারণ আগে পানিতে নামার যে কারণটা সেটা ছিল একটু দুর্বল, বা এটার পিছনে অনেক বাধা ছিল যে অনেক শীত বা সিচুয়েশন ওরকম পজিটিভ ছিল না। বাট সিচুয়েশনটা কিন্তু পরবর্তীতেও চেঞ্জ হয় নাই, ঠান্ডা কিন্তু কমে নাই, বাট হোয়াইটা অনেক স্ট্রং হয়ে গেছে যে আপনাকে কেন ঝাঁপ দেওয়া লাগবে, যার কারণে কিন্তু ব্রেন আপনাকে সাথে সাথে সিগন্যাল দিয়েছে এবং আপনি কিন্তু সাথে সাথে লাফ দিয়ে গিয়ে পড়ছেন। তো একইভাবে আমাদের জীবনের যেই পারপাসটা আমরা অর্জন করতে চাই সেই পারপাসটা যদি অনেক বেশি স্ট্রং না হয় বা এই পারপাসের পিছনের যে হোয়াইটা সেটা যদি অনেক বেশি স্ট্রং না হয় তাহলে আমাদের ব্রেন কিন্তু আমাদেরকে কাজ করতে দেয় না, বা ব্রেন কিন্তু ওই যে পর্যায়ে ওই পর্যায়ে যাওয়ার জন্য যে পরিশ্রম লাগবে সেটা করতে দেয় না। কারণ ব্রেন আসলে সবসময়ই চেষ্টা করে যে শর্টকাট পদ্ধতিতে কিভাবে কোনো কিছু অ্যাচিভ করা যায় বা সহজে কিভাবে কোনো কিছু অ্যাচিভ করা যায়, মানে সে কষ্টটাকে অ্যাকসেপ্ট করতে চায় না। সচরাচর কি হয়, ধরেন আপনার একটা পরীক্ষায় 5 দিনের গ্যাপ আছে, তো আপনার ব্রেন দেখা যায় যে আমাদেরকে বলতে থাকে যে অনেক লম্বা সময় আছে, 5 দিন মানে অনেক লম্বা সময়, তো আস্তে ধীরে পড়াশোনা করি বা আস্তে আস্তে শিট শেষ করি, হয়তো 10টা অধ্যায় আছে, তো দেখা গেল প্রথম 4 দিন চলে গেছে, আমি একটা বা দুইটা অধ্যায়ই কিন্তু শেষ করতে পারি নাই। আমার ক্ষেত্রে হয়েছে, স্টুডেন্ট লাইফে কিন্তু এরকম হয়েছে। এবং দেখা গেছে যে যখন পরীক্ষার আর মাত্র কয়েক ঘন্টা সময় বাকি আছে বা 24 ঘন্টা সময় বাকি আছে, তখন কিন্তু একদম দৌড় ঝাঁপ শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া বাদ দিয়ে শুরু হয়ে গেছে, অ্যাসাইনমেন্ট লেখা শুরু হয়ে গেছে। বাট তখন ফাইনালি গিয়ে দেখা গেছে যে যেই সময়টুকু আছে তার মধ্যে কিন্তু আমার যতটুকু পড়াশোনা করার দরকার ছিল বা যতটুকু টার্গেট অ্যাচিভ করার দরকার ছিল সেটা কিন্তু হয় নাই, এবং আলটিমেটলি আমার আপনার রেজাল্টটা কিন্তু খারাপ হয়েছে। একই কাজটা কিন্তু চাকরির ক্ষেত্রেও হয়। ধরেন আমাদের সামনে বেশ কিছু টাস্ক আছে এবং আমার সামনে একটা ডেডলাইন দেওয়া আছে, কিন্তু ডেডলাইনের আগের দিন পর্যন্ত বা অল্প কিছু সময় আগ পর্যন্ত কিন্তু আমরা দেখা যায় যে কাজটাকে করি না, ব্রেন ওইভাবে সাপোর্ট করে না, আমরা ঢেলামেশি করি এবং ফাইনালি গিয়ে দেখা যায় যে যখন প্রেজেন্টেশনটা ডেলিভারি দেওয়া লাগবে বা কাজটা ডেলিভারি দেওয়া লাগবে তখন কিন্তু একটা প্রেশারে পড়ে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে খুব বেশি ভালো একটা আউটপুট কিন্তু আসে না। তো এই কারণে এই সমস্ত পারপাসের ক্ষেত্রে বা এই সমস্ত কাজের ক্ষেত্রে আপনি যতক্ষণ পর্যন্ত ব্রেইনকে এই জিনিসটা বোঝাইতে না পারবেন যে আপনার যে পারপাসটা বা আপনার যে হোয়াইটা সেটা অনেক বেশি স্ট্রং, সেটা যতক্ষণ পর্যন্ত বোঝাইতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ব্রেইন অ্যাক্টিভ হবে না। এখন তাহলে কিভাবে আপনি আপনার ব্রেনকে বোঝাবেন যে এই পারপাসটা অনেক বেশি আপনার জন্য জরুরি বা এই হোয়াইটা অনেক বেশি জরুরি, সেটা কিভাবে বোঝাবেন? এটার জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি দরকার সেটা হচ্ছে যে এই জিনিসটা অ্যাচিভ না হইলে আপনার জন্য কি কি সমস্যা হতে পারে বা আপনার জন্য কি কি ক্ষতি হইতে পারে সেই জিনিসটা ব্রেনকে বোঝানো। যেমন ধরেন যে আপনি স্টুডেন্ট, তো আপনি আসলে যদি পরীক্ষায় ফেল করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কি কি সমস্যা হইতে পারে, আপনি মেডিকেলে যদি চান্স না পান সেই ক্ষেত্রে কি কি হইতে পারে, যে আপনার আম্মা চাইতেছিল যে আপনি ডাক্তার হন, বাট আপনি যদি পাস না করতে পারেন তাহলে আপনি ডাক্তার হইতে পারবেন না, তাহলে সেই ক্ষেত্রে কি কি সমস্যা হইতে পারে। যেমন ধরেন আমরা আমাদের মুসলমানদের মধ্যে অনেকে আছেন যারা তাবলিগে যান বা দাওয়াতের মেহনত করেন। কিছুদিন আগে আমি ভিয়েতনামে গেছিলাম, তো দেখছি ওই জায়গায় ইন্ডিয়া থেকে একটা জামাত আসছে এখানে। তো ওনারা দেখবেন যে আমরা গেছি আসলে বেড়ানোর জন্য বা অনেকেই যাচ্ছে হচ্ছে ট্যুরিস্ট হিসেবে ঘোরাফেরা করার জন্যে, আর ওনারা আসছেন দাওয়াতের কাজ করার জন্য। এখন দেখেন একই পরিমাণ টাকা পয়সা খরচ করে কষ্ট করে তারা কিন্তু ওই জায়গায় গেছেন, কিন্তু দুইজনের পারপাসটা ভিন্ন। এখন তারা কিভাবে এত কঠিন কাজটাকে এত হাসি মুখে করতে পারতেছেন? কারণটা হচ্ছে তার সামনে কিন্তু যে হোয়াইটা ছিল সেটা অনেক স্ট্রং, যে তারা কিন্তু মনে প্রাণে এই জিনিসটা বিশ্বাস করছে এবং ব্রেনকে সিগন্যালটা দিছে যে সে যদি এই কাজটা না করে তাহলে মৃত্যুর পরের যে জিন্দিগি আছে সেই ক্ষেত্রে কিন্তু তাকে জাহান্নামে যাওয়া লাগবে বা জাহান্নামের যে আগুন আছে সেটাতে জ্বলতে হবে বা আল্লাহ তাআলা রাজি খুশি হবেন না। তো তার কাছে সেই হোয়াইটটা কিন্তু অনেক স্ট্রং হয়েছে। একইভাবে বিভিন্ন ধর্মের যারা পুরোহিতরা যারা আছেন বা যারা বিভিন্ন ধর্মের যারা গুরু, এরকম যারা মনে করেন যে তারা অনেক বেশি ধর্মগুরু, তারাও কিন্তু দেখবেন অনেক বেশি বড় বড় কঠিন কাজ কিন্তু তারা করতেছেন অনেক বেশি হাসি মুখে, এবং তারা সেটা করতে পারেন কিন্তু একমাত্র তাদের এই হোয়াইটটা স্ট্রং হওয়ার কারণে বা তাদের যে পারপাসটা, লাইফের যে পারপাসটা সেটা স্ট্রং হওয়ার কারণে তারা কিন্তু অনেক কঠিন কাজটাকেও অনেক সহজে করতে পারেন। আমরা রোজার মাসে মুসলমানরা যে রোজা রাখি, তো রোজাটা আপনি কিন্তু জানি যে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য সারাদিন আমাকে আপনাকে কিন্তু না খেয়ে থাকতে হয়, তো যার কারণে কিন্তু আমরা না খেয়ে থাকতে পারি। বাট একই সময় দেখেন পরবর্তী মাসে গিয়েই হয়তো দুপুরবেলা খাবারের 1 ঘন্টা বা 2 ঘন্টা দেরি হয়ে গেছে, তো আমি কিন্তু বাসায় দেখা যাচ্ছে যে আমার ওয়াইফের সাথে রাগারাগি করতেছি, বা যেই জায়গায় আসলে খাবার পরিবেশন করার কথা তাদের সাথে রাগারাগি করতেছি। তো দুই সময়ের হোয়াইটা দুই রকম হওয়ার কারণে কিন্তু ব্রেন দুইভাবে রেসপন্স করে। তো আমি আপনি যতক্ষণ পর্যন্ত আমার আপনার যে কোনো কাজের বা যে কোনো পারপাসের হোয়াইটাকে স্ট্রং করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটাকে আমরা অ্যাচিভ করতে পারবো না। তো নাম্বার 1 পয়েন্ট যেটা বললাম যে আমার আপনার লাইফের যে হোয়াই সেটাকে আসলে অনেক বেশি স্ট্রং করতে হবে, এবং সেটাকে স্ট্রং করার জন্য সেটার যে রেজাল্ট, সেই রেজাল্টের না হইলে কি কি ক্ষতি হইতে পারে সেই সিগন্যালটা ব্রেনকে দেওয়া লাগবে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ব্রেন সেই হোয়াইটাকে স্ট্রং হিসেবে বিবেচনা করবে। হোয়াইয়ের পরে সেকেন্ড যেটা আসে সেটা হচ্ছে হাউ, যে আমি আপনি এই কাজটাকে আসলে কিভাবে করব। যে কোনো একটা কাজ যে করব, আগে তোমার ব্রেন আসলে মেনে নিল যে আমাকে এই কাজটা করাই লাগবে, তো সেই কাজটা আসলে কীভাবে করব। ধরুন মনে করেন একটা এক্সাম্পল দিই যে আমি ঢাকার থেকে চিটাগং যাব, তো চিটাগং যেতে গেলে আমাকে কীভাবে যাওয়া লাগবে, যে আমি কি বাসে যাব নাকি ট্রেনে যাব নাকি বিমানে যাব, এটা আমাকে আগে ফিক্স করা লাগবে বা আমাকে আমার রুট প্ল্যানটা কিন্তু জানা লাগবে। আমাকে বাসে যেতে গেলে কি আমাকে সাইদাবাদ যাওয়া লাগবে, তো বাসা থেকে সাইদাবাদ যাওয়ার সিস্টেমটা কি, আমি কি রিক্সায় যাব নাকি এখান থেকে লোকাল বাসে যাব নাকি সিএনজিতে যাব, টিকিট কোথায় পাওয়া যায়, কখন বাস ছাড়ে, এই সমস্ত বিষয়গুলো বা আমার যে ওয়েতে যাওয়ার যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাকে জানতে হবে। এবং একই সাথে আমার যে রাস্তাটা, ধরেন অনেক বেশি শীতের রাত, অনেক বেশি ঘন কুয়াশা, তো সেই ক্ষেত্রে অনেক বেশি ঘন কুয়াশা থাকলে গাড়িতে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি থাকে। তো আমার যে চলার পথটা, সেই চলার পথটা আসলে কীরকম সেটা সম্পর্কে কিন্তু আমাকে আপনাকে ধারণা নিতে হবে। বা ধরেন এই মুহূর্তে আসলে এমন বেশি স্ট্রাইক চলতেছে বা রাস্তায় এত বেশি অবরোধ চলতেছে যে আমাকে আপনাকে 3 ঘন্টার জায়গায় হয়তো 10 ঘন্টা সময় লাগবে। তো এই সমস্ত যে পারিপার্শ্বিক বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমাকে আপনাকে জানতে হবে। এটা যে শুধুমাত্র ঢাকা থেকে চিটাগাং যাওয়ার ক্ষেত্রে সেরকম না, ধরেন আপনি আপনার পার্সোনাল লাইফেও যে কোনো কাজ করতেছেন সেটার ক্ষেত্রেও আপনাকে আপনার এই জিনিসটাকে অ্যাচিভ করার জন্য সেটাকে কীভাবে অ্যাচিভ করবেন এবং অ্যাচিভ করার ক্ষেত্রে কী কী বাধা আসতে পারে সেটার বিষয়ে কিন্তু আপনাকে টোটাল ধারণাটা থাকা লাগবে। আপনি চাচ্ছেন যে আপনি মেডিকেলে পড়াশোনা করবেন বা আপনি তাই সেই জন্য কিন্তু আপনি সায়েন্সে ভর্তি হয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে বায়োলজিতে কতটুকু স্ট্রং হওয়া লাগবে, ফিজিক্সে কতটুকু স্ট্রং হওয়া লাগবে, কেমিস্ট্রিতে কতটুকু স্ট্রং হওয়া লাগবে, এই জিনিসটা কিন্তু আপনাকে আগের থেকেই মেজার করা লাগবে বা আগের থেকেই সেই ডিসিশনটা কিন্তু আপনাকে নেওয়া লাগবে। বা তো সেই ক্ষেত্রে আপনি যদি আগের থেকে সেটা বিবেচনায় না নেন তাহলে আপনি কিন্তু ডাক্তার হতে পারবেন না। আবার ধরেন আপনার হোয়াইটা অনেক স্ট্রং বাট সেটা অনেক বড় একটা বিষয়, ধরেন অনেক বড় একটা অ্যাচিভমেন্ট যেটা আপনার ব্রেন দেখার সাথে সাথে হয়তো ভয় পেয়ে গেল। যে আপনি লাইফে চিন্তা করলেন যে আপনি পাইলট হবেন, তো আপনি এখন পড়েন হচ্ছে ক্লাস 8-এ বা 9-এ, তো ওই মুহূর্তে আপনি ওই যে পাইলট হওয়ার যে ড্রিমটা দেখলেন সেটা আপনার কাছে অনেক বড় মনে হতে পারে বা অনেক স্ট্রং মনে হতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা করা লাগবে, যে কোনো একটা বড় পারপাসকে ছোট ছোট টাস্কে কিন্তু ভাগ করা লাগবে। ধরেন আপনি একটা 1 বছর পরে একটা রেজাল্ট দেখতে চান, তো সেই রেজাল্টটাকে আপনি মান্থলি ব্রেকডাউন করেন, সেই মান্থলি টার্গেটটাকে তখন আপনি উইকলি ব্রেকডাউন করেন, উইকলিটাকে আপনি ডেইলি ব্রেকডাউন করেন। যারা ধরেন সেলসে চাকরি করেন তার ইয়ারলি বাজেট ধরেন 100 কোটি টাকা, তো ডে ওয়ানে যদি আপনি 100 কোটি টাকার চিন্তায় পড়ে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্রেন আগেই মানে ভয় পাওয়া যাবে এবং সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করবে, বা এটাকে আপনার কাছে অনেক বড় টার্গেট মনে হবে। তো আমরা সেলসের চাকরি করতে ক্ষেত্রে কি করি যে সেই 100 কোটি টাকাকে কিন্তু আমরা মান্থলি ভাগ করি এবং সেটাকে দেন আপনার আবার উইকলি ভাগ করি, ডেইলি ভাগ করি। আপনি যখন একটা বড় কাজকে ছোট ছোট পিসে ভাগ করবেন তখন কিন্তু আপনার জন্য সেই কাজটা করা অনেক সহজ হয়ে যাবে। এবং এটা কিন্তু এখন ইন্টারন্যাশনালি বলেন বা দেশে বলেন, বিভিন্ন কর্পোরেটও কিন্তু মানুষের সেই ডেইলি অ্যাক্টিভিটিকেই কিন্তু মেজার করে যে আমার আজকের দিনে কি কাজ আছে বা সর্বোচ্চ আমার আগামী দিনের কি কাজ আছে। তো সেই ক্ষেত্রে ধরেন আমি যদি আমার আজকের দিনের 10টা কাজকে ব্রেকডাউন করি এবং এসে সকালবেলা সেই কাজগুলোকে শুরু করি, ওয়ান বাই ওয়ান ধরে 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 শুরু করি, তো সেই ক্ষেত্রে দেখা গেল আমি সারা দিন শেষে হয়তো 10টার মধ্যে 8টা করতে পারলাম, 2টা করতে পারলাম না। তো পরবর্তী দিন সেই 2টাকে আবার নতুন করে আগের যে পরবর্তী যে 10টা আছে সেটার সাথে সেই 2টাকে অ্যাড করে হয়তো কাজ করা শুরু করলাম। তো এতে করে হবে কি, যখন আপনি অনেক বড় একটা কাজকে ছোট ছোট পিস করবেন, তো সেই ক্ষেত্রে আপনার ব্রেন সেই কাজটাতে কিন্তু ভয় পাবে না। সেই ছোট ছোট কাজগুলোকে যখন আপনি একটার পর একটা সলভ করতে থাকবেন তখন আপনার কাছে অনেক বড় একটা কাজও অনেক সহজ হয়ে যাবে। আচ্ছা, সেই সাথে আরও একটা বিষয় যে আপনি যে কাজটা করবেন সেই কাজটা করতে গেলে আপনার যেই সমস্ত ম্যাটেরিয়ালস দরকার বা যে সমস্ত সাপোর্টিং বিষয় দরকার সেটা সম্পর্কেও কিন্তু আপনার ধারণা থাকা লাগবে। আপনি একটা যুদ্ধ করবেন, তো যুদ্ধ করতে গেলে তলোয়ার কিভাবে চালাতে হয় বা একটা তলোয়ারের ওয়েট কতটুকু হয়, কিভাবে তলোয়ার ধরতে হয়, এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি যুদ্ধ করতে পারবেন না। একইভাবে আপনি একটা সেলসে জব করতেছেন বা একটা কর্পোরেটে জব করতেছেন, আপনাকে একটা টার্গেট দেওয়া হলো বা যে কোনো একটা টাস্ক আপনাকে দেওয়া হলো, তো সেই টাস্কটা অ্যাচিভ করতে গেলে আপনার যে সমস্ত নলেজ থাকা দরকার, আপনার যে সমস্ত IT knowledge থাকা দরকার, যে সমস্ত সেলিং স্কিলের নলেজ থাকা দরকার বা কথা বলার মতো যে সমস্ত পাওয়ার থাকা দরকার, কাস্টমারের সাথে মিট করার মতো যে সমস্ত যোগ্যতা থাকা দরকার, এই সব কিছু কিন্তু আপনাকে আগের থেকে অর্জন করা লাগবে। এবং আপনার সেটাও কিন্তু আপনার কাছে নোট ডাউন থাকতে হবে যে আপনি এই টার্গেটটা অ্যাচিভ করতে গেলে যে সমস্ত সাপোর্টিং বিষয়গুলো আপনার দরকার এবং যে সমস্ত স্কিলগুলো আপনার দরকার সেই স্কিলগুলো কিন্তু একে একে আপনাকে অর্জন করতে হবে। মানুষ যখন এই সাপোর্টিং স্কিল ছাড়া কোনো কাজ করে তখন সেই ক্ষেত্রে দেখা যায় যে সে টাস্কটা পর্যন্ত পৌঁছাতে পারলেও সেখান থেকে খুব বেশি ভালো আউটপুট আনতে পারে না। ধরুন আরও একটা এক্সাম্পল দিই যে বাংলাদেশ থেকে অনেক মানুষ কিন্তু বিদেশে যায়, ধরেন বিভিন্ন কাজ করার জন্য বিদেশে যায় বা অনেক ড্রিম থাকে, অনেকে ইউরোপে যাবে, আমেরিকায় যাবে, এরকম ড্রিম কিন্তু অনেকের মধ্যেই থাকে। তো আমরা দেখছি যে বিভিন্ন সময় যারা বিদেশে যায়, তো যাদের মধ্যে ওরকম কোনো স্কিল নাই, ধরেন ইংরেজিতে কথা বলতে পারে না বা কোনো স্পেশাল স্কিল নাই, ধরেন ড্রাইভিং পারে না বা কোনো ধরনের স্পেশাল কোনো অ্যাক্টিভিটি সে পারে না, তো ওই লোকটা যখন বিদেশে যায় তো সে গিয়ে একদমই লো ক্যাটাগরির যে জব আছে সেই জবগুলা করে এবং তার জন্য কিন্তু সার্ভাইভ করাটা অনেক বেশি কঠিন হয়ে যায়। এবং ফাইনালি দেখা যায় যে আইদার সে 2-4 বছর পরে সেখান থেকে চলে আসতেছে বা লং টার্মে গিয়েও সে আসলে কোনো কিছু করতে পারে না, শুধুমাত্র কষ্ট করা ছাড়া বা লাইফের অনেকটা লম্বা সময় নষ্ট করা ছাড়া কোনো কিছু কিন্তু করতে পারে না। বাট যে লোকটা প্ল্যান করে যায় দেশ থেকে যে আমি বিদেশে গিয়ে কি করব এবং সেটার জন্য সে আগের থেকে প্রিপারেশন নেয়, কোনো না কোনো স্পেশাল স্কিল সে অর্জন করে বা ল্যাঙ্গুয়েজ ক্লাসে ভর্তি হয়, এবং ওই লোকটা গিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে বিদেশে যে কোনো পরিস্থিতিতে সে যাক সেখান থেকে কিন্তু সে ভালো আউটপুট নিয়ে আসতে পারতেছে। এবং এই জিনিসটাই কিন্তু বাংলাদেশিদের সাথে অন্যান্য দেশের মানুষের পার্থক্য। আপনি দেখবেন যে ইউরোপ আমেরিকাতে কিন্তু ইন্ডিয়ার অনেক লোক, চায়নার অনেক লোক, এমনকি পাকিস্তানের অনেক লোকও কিন্তু আছে। তো আমি তাদের ক্ষেত্রে দেখছি যে তারা কিন্তু বেশ কিছু স্কিল যখন ডেভেলপ করে আসলে তারা ওই জায়গায় গেছে এবং তারা গিয়ে কিন্তু অনেক ভালো ভালো পজিশনে আসলে জব করতেছে বা ভালো ভালো পজিশন কিন্তু লিড করতেছে। তো এটা কিন্তু সম্ভব হয়েছে একমাত্র যে সে তার পারপাসটাকে সার্ভ করার জন্য যে সমস্ত স্কিলগুলো অর্জন করা দরকার ছিল সেটা যখন সে শিখে গেছে তখন কিন্তু তার জন্য সেটা অ্যাচিভ করা অনেক সহজ হয়ে গেছে। তো আমরা দুইটা বিষয় নিয়ে কথা বললাম। নাম্বার ওয়ান হচ্ছে হোয়াই, অনেক বেশি একটা স্ট্রং why, এবং সেকেন্ড হচ্ছে হাউ, যে আমরা আসলে কিভাবে করবো। তো থার্ড যেটা সেটা হচ্ছে যে আসলে হোয়েন, আসলে কখন থেকে করব। এটাও কিন্তু আমাদেরকে শয়তান বলেন বা ব্রেইন বলেন বা নিজের ইগো বলেন, নিজের নফস বলেন, একটা ধোকা দেয়। কারণ আমি নামাজ পড়া শুরু করবো, আমার মন থেকে খুব বেশি ডিসিশন নিলাম, অনেকেই এরকম ডিসিশন নেয়, বাট প্ল্যান করে যে কালকে থেকে শুরু করবো, বাট কালকে গিয়ে দেখা গেছে এরকম একটা কোনো ঝামেলায় আটকে গেছে, তার আর মনেই নাই যে সে গতকালকে প্ল্যান করছিল যে কালকে থেকে নামাজ পড়া শুরু করবে। তো এই প্রবলেমটাই কিন্তু হয়। এই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যখনই একটা ডিসিশন নিলেন যে আপনি এই কাজটা করবেন, আপনার ব্রেন সেটাতে একমত হইলো, তখন আবার আপনার ব্রেন বা ব্রেন বলেন বা শয়তান বলেন যেটা বললাম, আপনাকে ধোকা দেওয়া শুরু করে যে আমি আগামী মাস থেকে শুরু করবো, আগামী দিন থেকে শুরু করবো, বা 2 ঘন্টা পরের থেকে শুরু করব। না, বরং আমি এখন থেকেই শুরু করবো, এই মুহূর্ত থেকেই শুরু করবো। এই ডিসিশনটা যখন আপনি নিতে পারবেন বা মেন্টালি যখন আপনি এই জায়গাটাতে চলে যাবেন যে আমি যে কোনো একটা ডিসিশন যেহেতু নিছি তো সেটা আমি এখন থেকেই শুরু করব, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য সেই টার্গেটটা অ্যাচিভ করা বা আপনার যে গোল আছে সেই গোলটা অ্যাচিভ করা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। একটা ফানি এক্সাম্পল দিই, ধরেন আমাদের বাংলাদেশের ক্রিকেট দলের দেখবেন যে আমরা লাস্ট অনেক বছর ধরেই দেখতেছি যে আমরা বিশ্বকাপ খেলি হচ্ছে আগামী বিশ্বকাপ, বা আমরা খেলি হচ্ছে আগামী যে কোনো একটা টুর্নামেন্টের জন্য। তো সেই আগামী আর আমাদের আসে না, আর আমরা সেটা আর অ্যাচিভও করতে পারি না, এবং আমরা বছরকে বছর ধরে মনে করেন যে এই একটা খুব লেজে গোবরে অবস্থার মধ্যেই চলতেছে, খুব ভালো কোনো আউটপুট কিন্তু বাংলাদেশের ক্রিকেট দল থেকে আসে নাই। এর একটা কারণ হলো যে আমরা সবসময় নেক্সট দিনের চিন্তা করি বা আগামীর চিন্তা করি। বাট যদি চিন্তা করতাম যে না আমরা এই সিরিজ থেকেই ভালো করবো বা এই মুহূর্ত থেকেই ভালো করবো, তো সেই ক্ষেত্রে কিন্তু হয়তো একটা ভালো রেজাল্ট আসতো, অন্তত যদি আমাদের মন মানসিকতাটা ওই জায়গায় গিয়ে পৌঁছাইতো। কিন্তু আমাদের দেখা গেছে আমাদের প্লেয়ারদেরও সেই মন মানসিকতা নাই, বা যারা এরকম ম্যানেজমেন্টে আছে তাদেরও এরকম মন মানসিকতা নাই। তো এই মন মানসিকতাটা যদি পরিবর্তন হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পসিবল যে আসলে যে কোনো কিছু একটা ওই মুহূর্তেই করে ফেলা। ধরেন আমাদের যে কিছুদিন আগে যে জুলাই বিপ্লব যেটা হইলো, আগস্টে যে জিনিসটা হইলো, তো সেই ক্ষেত্রে যদি ছাত্ররা ওই জিনিসটা চিন্তা না করতো যে না আমরা এই জুলাই মাসেই সেটা আমরা এই যে গভর্নমেন্টের যে ইস্যুস বা এই যে পরিবর্তন সেটাকে নিয়ে আসবো, সেটা যদি তারা ওই মুহূর্তে চিন্তা না করতো এবং যেই দিন আমাদের ফাইনাল আন্দোলনটা হইলো ওই দিনই যদি তারা কাজটা না করতো, একদিন বা দুই দিন যদি ডিলে করতো, তাহলে হয়তো রেজাল্টটা অন্যরকমও হইতে পারতো। তো এটা হচ্ছে যে একে তো হচ্ছে তাদের মধ্যে একটা স্ট্রং ডিজায়ার ছিল, তাদের মধ্যে একটা স্ট্রং why ছিল, এবং তারা জানতো না যে আসলে কিভাবে করা লাগবে, বাট তারা ওয়ে আউট করতেছিল এবং সেটাকে তারা সাথে সাথে এক্সিকিউট করছে, যার কারণে কিন্তু এত বড় একটা বিপ্লব কিন্তু আসলে বাংলাদেশের মতো জায়গায় হয়ে গেছে। তো বাস্তব জীবনেও কিন্তু একই রকম, আপনি যে কোনো জায়গায় যে কোনো কাজ যখন করবেন তো সেই ক্ষেত্রে আগে যেটা বললাম যে একটা স্ট্রং হোয়াইটাকে নির্বাচন করবেন, কিভাবে করবেন সেটার জন্য ওয়ে আউট করবেন এবং সেটাকে সাথে সাথে শুরু করে দেওয়া লাগবে। তো যেটা নিয়ে আসলে কথা শুরু করছিলাম যে আমি আপনার জীবনের শেষ পর্যায়ে গিয়ে নিজেকে আসলে কোথায় দেখতে চাই, তো আসলে নিজেকে যদি এরকম একটা সাকসেসফুল জায়গায়, একটা ভালো জায়গায় দেখতে চাই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আজকে থেকেই, এখন থেকেই আমাদেরকে এই বিষয়গুলোর উপর আসলে ফোকাস দেওয়া লাগবে এবং কাজ শুরু করা লাগবে। এবং সেই সাথে যেটা বলছিলাম যে আসলে আমি আমার পরিবারের জন্য বা পরবর্তী প্রজন্মের জন্য কি রেখে যেতে চাই, তো আমি আসলে চিন্তা করতেছি পরবর্তী প্রজন্মের জন্য একটা সিকিউরড লাইফ বা তাদের জন্য একটা ভালো অবস্থান বা একটা বাড়িঘর, হোয়াটএভার আমি একটা বিষয় করে যেতে চাই, তো সেটার জন্যও কিন্তু আমাকে এখন থেকেই কাজ করে যাওয়া লাগবে। আর আমাদের মনের মধ্যে যে ইচ্ছা বলতেছি, প্রত্যেকের মনের মধ্যেই হয়তো এরকম কিছু ইচ্ছা আছে যে আমার যদি অনেক বেশি অর্থ সম্পদ থাকতো বা ভালো কিছু থাকতো, তাহলে সেক্ষেত্রে আমি মানুষের জন্য কি করতাম, পরিবারের জন্য কি করতাম। তো এইটা যদি আমার আপনার মনের মধ্যে ইচ্ছা থাকে, তাহলে সেই ক্ষেত্রে এটা অ্যাচিভ করার জন্য যে সমস্ত কাজ করার দরকার সেটা কিন্তু করতে হবে এবং সেই ক্ষেত্রে সেই ইচ্ছাগুলো পূরণ করার জন্য কিন্তু চেষ্টা করে যাওয়া লাগবে। তো এতক্ষণ যে কথাগুলো বললাম, আশা করি কম বেশি কিছু না কিছু হলে আপনাদের উপকার হবে। তো এই কথাগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। Thank you.